নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালির চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ তো দুপুরে আমরা গিয়েছিলাম জগদ্ধাত্রী পুজোর বিসর্জন, সেখানে তো সিঁদুর খেলা আগের ব্লগেই আপনাদেরকে দেখালাম। ওখান থেকে হয়ে আমরা বাড়ি ফিরেছি, আর আমাদের সঙ্গে আমাদের বান্ধবী পূর্ণিমা আর ওর মেয়েকে নিয়ে এলাম, কারণ কালকে এসেছিলো, একটু লেটে এসেছে, ছেলেদের খেলা হয়নি, তাই আমাদের বাড়ি নিয়ে এলাম আবার। আর মেয়েটাও আসতে চায় আমাদের বাড়ি, কারণ দাদাদের সঙ্গে একটু খেলবে। আর ওরা তো আমাদের বাড়ি এসেছে, আর ওরা আমাদের বাড়িতে এসে কি আনন্দ করছে জানবি, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমি রান্না বান্না কী কী করলাম সেটাই শেয়ার করব। চলুন সাথে থাকুন, দেখতে থাকুন, ব্লগটা ভালো লাগবে। কালকে তো আমাদের বাড়িতে এসেছিলো, ওদেরকে দেখিয়েছিলাম। আজকেও ঠাকুর দেখতে গিয়েছিল, আর এখন আবার এসেছে।
দুটো আঙুল দেখে, দুটো আঙুল।
দাদাদের সঙ্গে কালকে খেলে হয়নি, সন্ধ্যেবেলায় রাত্রিতে এসেছিলো 9টার সময়।
কেমন আছো? ভালো করে বলো। বাই। সবাই ভালো আছো?
আর আজকে দাদাদের সঙ্গে খেলবে বলে ওখান থেকে ঠাকুর দেখে আমাদের বাড়িতে এলো। সবাই ভালো আছে? এদিকে বলো, এদিকে এদিকে আয়, এখানে আয়।
এইদিকে বলতো হয়, এদিকে এদিকে বলো, এখানে আসো।
আমার বড় ছেলের সঙ্গে তার সারা দুপুরটা ছিল ওখানে মন্দিরের কাছে।
সবাই ভালো আছো?
ভালো আছে।
তো कैसे हो? ভালো করে বসতে বাবু বলো, कैसे हो? দেখো कैसे हो?
এ আমার দিকে দেখতে হবে তো।
ওইদিকে कैसे हो? ওইদিকে আন্টি দিকে, আন্টি দিকে, আন্টি দিকে।
কি বাপরে, আমার ছোট ছেলে ভয় দেখাচ্ছে,
ও বলছে আমি ভয় দেখাবো।
ঠিক করেছে। আর সন্ধ্যা থেকে তো এসেছে, প্রচুর খেলছে, নাস্তা করলাম। বললাম কি খাবি, রুটি? আমার হাতের বড় বড় চিপস। বলছে না ওটা খাবো না, চা হলে চলবে। চা করে দিয়েছি, নাস্তা করে দিয়েছিলাম একটু মেদু বড়া, কিন্তু ওগুলো দেখানো হয়নি।
সবাই চলে এসো দিদির বাড়িতে।
এই আবার ডাকছে সবাইকে, এই তোর জন্যই রান্না করতে হবে, আবার অন্য লোকের জন্য কে করবে?
হ্যাঁ, লেগে যাবে।
দাদাদের সঙ্গে তো মস্তি হয়েই যাচ্ছে সন্ধ্যা থেকে, কি আনন্দ ওর। ও বাড়ি যাবে না আজকে, আমাদের বাড়ি থাকবে বলেছে।
পারছি তো
আর রান্না বান্না হবে।
বুড়োটা।
আর আমার ছোটো ছেলের সঙ্গে একদমই জমে না, আর বড় ছেলের সঙ্গে সমানে খেলছে। এখন রান্না বান্না করবো, ওখানে জোগাড় করছি। রান্নাটা তো যদিও আমি করব না, এখানে আমি কাটাকুটি করে দেবো, জোগাড় দেবো। শিমলা মির্চ, পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি। আর গলাটা বসে গেছে ওখানে গিয়ে চিল্লে চিল্লে। আর এখানে বসে গেছেন পিয়ার হিয়া বল্টু। বাবা আজকে আবার বলেছে হিয়া বল্টু। যাই হোক, আমাদেরও বসে গেছে এখানে পনির নিয়ে। পনির রান্না হবে, চিলি পনির হবে। আর পরোটা করবো কি লুচি করবো ওদেরকে জিজ্ঞাসা করে যেরকম খাবে। একটু বেগুন ভাজবো। অনেকটা বেজেও গেছে, 8:30 বেজে গেছে। আর ওদের দাদা এখনও আসেনি, আসবে, অফিসে গেছে। আর আমাদের তো গিয়েছিলো আজ, একটু কাজ ছিল, বেরিয়ে চলে এসেছে। মানে অফিসে যেতেই হয়নি, হাফ ডে গিয়েছিলো, আবার চলে আসতে হয়েছে। ভেবেছিল হাফ ডে ঢুকবো।
পূর্ণিমাদের দাদা আর আমাদের মানে পূর্ণিমার হাজব্যান্ড আর আমাদের ও একসঙ্গে কাজ করে একই অফিসে। আর ও আজকে অফিস গিয়েছিল, হাফ ডে বেরিয়েছিল, যে হাফ ডে যাবে বলে একটু কাজ ছিল, কিন্তু ফিরে আসতে হয়েছে। আর দাদা অফিস থেকে বেরিয়েছে, আসবে একটুখানি পর। আমরা রান্নাবান্নাটা করি, আর এখন এসে নাস্তাও যদি করে। আর পনিরটা হওয়ার আজকে কারণ হচ্ছে পূর্ণিমারা ননভেজ খায়, পূর্ণিমাদের দাদা রাজুদা ও ননভেজ খায় না, ভেজ খায়। রসুন পেঁয়াজ চলে কিন্তু মাছ মাংস খায় না, তো ওই জন্যই পনিরটা হচ্ছে, আরও নইলে চিকেন নিয়ে আসতো। আর এখন পনিরটা রান্না করবে, পনির চিল্লি করবে। কীরকমভাবে পনির চিল্লি করে সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করব। আর আমি এখানে কাটাকুটিগুলো করে নিই। আর গলাটা চিল্লাচিল্লি করেছি সব বন্ধুরা মিলে, কাল থেকে হচ্ছে। ওখানে ঢাক বাজছিল, সেই হিসাবে গলাটা একটু বসে গেছে। যাই হোক, এমনিতেই গলাটা বসা, আরও বসে গেছে, আপনারা একটু কষ্ট করে শুনে নেবেন। এখানে পনিরগুলো কেটে নিয়েছে, নিয়ে ওর মধ্যে নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়েছে, তার সঙ্গে কর্নফ্লাওয়ার দেবে, দিয়ে একটা কোট করে নিচ্ছে প্রথমে। এটা মেখে নেবে, নিয়ে সব কিছু দিয়ে নিয়েছে, দিয়ে নিয়ে ভালো করে মিক্স করে নিল। এটা একটা কোট করে নিচ্ছে। আর কর্নফ্লাওয়ার আছে, লঙ্কা, হলুদ, নুন। আর এটা ফ্রাই করবে, আবার কিছুক্ষণ রেখে দেবে। কোটটা করে নিয়েছে, নিয়ে কিছুক্ষণ রাখবে। আর এদিকে আমিও কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, একটা ছোটো ছোটো করে কেটেছি, একটু ছোটো করে, আর এইটা বড় বড় কেটেছি। কাঁচা লঙ্কা কেটেছি, লঙ্কাটা বেশি করে দিয়েছি। আর সিমলা মির্চটাও কেটে নিয়েছি। সব কাটাকুটি হয়ে গেছে। পনিরটা তো ফ্রাই করতে বসিয়েছে। আর এখানে পেঁয়াজ পাতাটা বাকি ছিল, আদা রসুন কেটে নিয়েছে। আর এখানে পনিরটাকে ফ্রাই করতে বসিয়েছে। পনিরগুলোকে ব্রাউন ব্রাউন করে সব ফ্রাই করে নিয়েছে, ভেজে নিয়েছে। নিয়ে এখানে তেল দিয়ে কাঁচা লঙ্কাগুলো আর প্রথমে কাঁচা লঙ্কাগুলোই দিচ্ছে, পেঁয়াজগুলো এখন নয়। লঙ্কাটা হালকা ভেজে নিয়ে এর ওপর রসুনটা দিয়ে দিচ্ছে। রসুনটা ফ্রাই করে নিয়েছে, নিয়ে আদাটা দিয়ে দিল, দিয়ে ওটাও ফ্রাই করে নিচ্ছে। আর ওখানে জানবি এসে মাঝে মাঝে কচকচ করে যাচ্ছে, ছোট দাদা ডিস্টার্ব করছে ওকে, মাঝে মাঝে এসে নালিশ করে দিয়ে যাচ্ছে। কি বলো, কি করেছে দাদা, কি করেছে?
ও দাদাকে দিতে বলছে।
রসুনটা ভাজা হয়ে যাওয়ার পর ছোটো পেঁয়াজটা আগে দিয়েছিল, দুরকমভাবে পেঁয়াজটা কেটেছিলাম, ওটা হালকা ভেজে নিয়ে তারপর বড় পেঁয়াজটা দিয়েছে।
বলো কি হয়েছে, কে কি করেছে বলো, বলো বলো কি হয়েছে, কি করেছে, রাগ হয়েছে, কি করেছে গো? হ্যাঁ, কে মেরেছে? একটুখানি মেয়ের আবার ঝাঁঝ, কে মেরেছে? পেঁয়াজগুলো ভেজে নেওয়ার পর শিমলা মির্চটা দিয়ে দিচ্ছে, দিয়ে ওটা পেঁয়াজের সঙ্গে ভালো করে মিক্স করে ভেজে নেবে। আর শিমলা মির্চ তো খুব বেশি ভাজে না, হালকাই হয়তো একটু ভাজবে। ভাজার পর দেখাচ্ছি কীরকমভাবে ভাজলো। আর রান্নাটা তো আমি করছি না, এই যে ঘেমে নিয়ে গেছে বেচারা, ঘামটা একটু মুছে ফেলো, প্রচুর গরম আমাদের এখানে। এই যে রান্না করছে হিয়া বল্টু, দেখ তোর কমলা লেবু রান্না করছে। এই একটু আগে বলছিলিস না যে সব রান্না তো স্পেশাল স্পেশাল রান্নাগুলো কমলা লেবুই করে, কমলা লেবুই করছে। আমি শুধু জোগাড় দিচ্ছি আর তার সঙ্গে ভিডিও করছি। আলু সিদ্ধ বসিয়েছি কুকারটায়, ডাল করেছি আছে একটু, ছোলার ডাল সকালে করেছিলাম। আর বেগুন ভাজবো, আর আলুটা সিদ্ধ করছি, আলু দিয়ে পরোটা করব। আর এদিকে শিমলা মির্চ আর পেঁয়াজ রসুন সব কিছু ভালো করে ভাজা হয়ে গেছে। দেখুন এবার পনিরগুলো দিয়ে দিচ্ছে। পনিরগুলো দিয়ে ওর সঙ্গে ভালো করে মিক্স করে নিচ্ছে। এরকমভাবে চিলি পনির বানালে দারুণ খেতে হয়, দারুণ মানে দারুণ। শেষ পর্যন্ত দেখুন রেসিপিটা। আমি রেসিপি তো দিয়েছি আগে ভিডিওতে, তবু আজকে বানাচ্ছি একটু দেখিয়ে দিলাম, কারণ খুব সুন্দর খেতে হয়। এখন হয়তো অনেক কিছু দেওয়া বাকি আছে, সেগুলোও দেখাবো। পনির আর শিমলা মির্চি সব কিছু ভালো করে এখানে মিক্স করে নিয়েছে। আর এখানে শেজওয়ান সস, চিলি সস আর সয়া সস, ভিনেগার নিয়েছে। এক চামচকে একটু বেশি করে সব নিয়েছে, সব কিছু একবারে মিক্স করে নিয়েছে, নিয়ে এর মধ্যে দিয়ে দিল, দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছে। আর এতে কিন্তু কর্নফ্লাওয়ার দেয়নি, ভালো করে মিক্স করে মিনিট 2-3 ভেজে নেবে। সব কিছু ভালো করে মিক্স করে নিয়েছে। আর কালারটা দেখুন খুব সুন্দর এসছে। খুব বেশিক্ষণ সিদ্ধ করবে না, কারণ শিমলা মির্চগুলো সিদ্ধ হয়ে গেলে আবার ভালো লাগবে না অতটা। আর এখন শেষ পর্যায়ে পেঁয়াজের যে পাতাগুলো আছে ওগুলো দেবে, দিয়ে মিক্স করে নামিয়ে নেবে।
আর এটা ফ্রাই প্যানে করার উদ্দেশ্য, যখন ওই পনিরগুলো ভাজা হয় না, যদি কড়াইতে ভাজা হয় অনেকটা চিপকে যাওয়ার ভয় থাকে, আর এইটা করে করলে না ভাজলে পনিরটা এতে ছিটকায় না, সেই জন্য ফ্রাই প্যানটায় করা। এতে এতটা জিনিস মিক্স করতে একটু অসুবিধা হচ্ছে, তবুও এতেই করে নিয়েছে, একবারে কেটে ফেলেছে বলে। আর হয়ে গেছে, এবার পেঁয়াজ কাঁচাগুলো ওপর থেকে দিয়ে দিচ্ছে। আর দেখুন চিলি পনিরটা দেখতেও ভালো লাগছে। আর রেসিপিটা কেমন লাগলো? এই রেসিপিটা যদি ভালো লাগে এরকমভাবে বাড়িতে একবার বানিয়ে দেখতে পারেন, আশা করছি ভালো লাগবে, খুবই ভালো লাগবে। আর ছেলেরা কেন, আমাদের বাড়িতে আমরাও পছন্দ করি, আর যাদেরকে বানিয়ে খাইয়েছে তারাও সবাই বলেছে খুব সুন্দর হয়ে গেছে চিলি পনির। এটা তো হয়ে গেছে। আমার এদিকে আলুটা এখনও সিদ্ধ হয়নি, সিদ্ধ হয়ে গেলে মাখবো। আর বেগুন ভাজবো, বেগুন ভাজা, তার সঙ্গে সকালে ডাল আছে, কলা আছে, রাত্রের খাবার। পরোটাটা আলু দিয়ে মেখে করে নিয়েছি, সকালের ডাল, পনিরের সবজি, বেগুন ভাজা। আর এই যে পূর্ণিমা আগে বসে পড়েছে, আর এই যে রাজুদা এসে গেছে, আর পাপা এসেছে, কত গল্প হচ্ছে।
বাই করে বাই বাই।
এই ভাই কেন এক্ষুনি খাবি তো, বল খাবো।
আরে বন্ধুদের দিকে বাই বাই করছি,
ও আচ্ছা,
বলো বাই বাই।
বল আমরা এখন খেতে বসছি। হ্যাঁ চলাই, খাবারটা রেডি করে নিই, খাওয়া দাওয়াটা সেরে নিই।
এখানে এখানে
খাবার রেডি করে নিয়েছি, বেগুন ভাজা, পনির, কলা আর ডাল। কে রান্না করলো? আমি তো। সুন্দর হয়েছে? কতটা খেয়েছিস? ওরে বাপরে, ওরে বাপরে, ওরে বাপরে। লাল পরি, লাল পরি, তুই তো লাল পরি। না কেন
চলে এসো তোমরা। পলতা অনেক কিছু
থাকবি না তো?
না।
আমি তোদের বাড়ি যাবো না।
Good night.
Bye, good night. ঠাম্মার সঙ্গে কথা বলছে।
তোকে আমি স্কুটি কিনে দেবো।
চলে যাচ্ছি, মন খারাপ হয়ে যাচ্ছে তো।
আয় বলছে না আমার পাপা সাইকেল কিনে দেবে, স্কুটি দরকার নেই।
আঙ্কেল বাইকটা কি হয়েছে?
চল চল চল, তুই চল, বাইকে চল, চল তুই চল
বাবা আর থাকে।
চল।
কাঁদাস নি মানু, কাঁদাস না। Bye bye,
ভালো থেকো,
good night. তুই চলে যাচ্ছিস, মন খারাপ হয়ে যাচ্ছে আমার।
আবার আসবে।
বাবা যাবে?
যাবো না, তুই থাকলি না।
চলো। আচ্ছা, আসছি।
বাই, গুড নাইট, চ চ বাই। ওরা তো বাড়ি বেরোলো, 12:45 বেজে গেল, আর একটু লেট করেই গেল। কাল তো শনিবার, আমাদের ওদের তো দুজনেরই অফিস ছুটি। আর এখন তো ওরা বাড়ি বেরিয়ে গেল, রাত্রিরে তো হয়েছে। আর আজকের ব্লগটাও আমি এখানেই শেষ করব। আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিও, নয়তো নতুন একটা রেসিপির সঙ্গে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, আর খুব যদি ভালো লাগে হাইপ করে দেবেন। সকলকে শুভরাত্রি।